গুনাও না নেকিও না, খেও ডাইনে বামে ফিরিস্তা আছেন, লেখিতরা না লেখিতরা না? ফিরিস্তা লেখিতরা, ঈদও ফিরিস্তা লেখিতরা। ও ভাই, আমরার কোনো হিসাব নাই, কিন্তু যাই না আমরা রে হয়দা করছই, যাই না আমরা রে বানাইছই, তান গেছে হিসাব আছে নি না নাই? হো না, আছে নি না নাই? আছে। একদিন আমরা সব এই মাবুদর কোর্টের মধ্যে হাজির হওয়া লাগবো নি না না? মাবুদর কাছে হিসাব দেওয়া লাগবো নি না? নাই রে আছে বানাইতে পারুন, আছে রে নাই বানাইতে পারেন, কিন্তু ও আল্লাহর জাতে আমরা রে ইনসান জাত আপনার বানাইছেন। আবারও আল্লাহর জাতর কাছে আমরা শুক্রিয়া আদা করি, বকু আলহামদুলিল্লাহ। তো আমার দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ আমরা জমিনের মধ্যে আপনার দিছে, জমিনের মধ্যে আমরা চলিয়া ফিরিয়া, আমরা এই যে চলার ফিরার সময়ের দাম আছে নি না নাই? আপনার কইতে আছে নি? আছে। সময়ের দাম আছে, শিক্ষার গুণ আপনার আছে। এর গতিকে পূর্ব দিকে সূর্য উঠে, পশ্চিম দিকে পড়ে অস্ত যায়, আবার রাতারাতি হইয়া সূর্যটা কোন দিকে যায়? পূর্ব দিকে। ও ভাই, সোজাসুজি পূর্ব দিকে যায় না, সূর্যটা আল্লাহর কাছ থেকে পারমিশন লয়। ও আল্লাহ, তুমি যদি আমারে পারমিশন দেও, আমারে যদি ইজাজত দেও, তাহলে আমি পূর্ব দিকে যাইতাম, না হলে পশ্চিম দিকে আপনার রইতাম। ও আল্লাহ যাতে আপনার কই নবা জেলা আইসত ওলা যা, জেলা পূর্ব দিক থেকে পরশত পশ্চিম দিকে, আবার তুই পূর্ব দিকে যা, একদিন তোরে কইমু তুই পশ্চিম দিকে তা, আর তোর যাওয়া লাগতো নাই। একদিন কইম। এদিন কোন দিন জানো নি? এদিন কিয়ামতর দিন। এদিন কিয়ামতর দিন। কিয়ামতর দিন পূর্ব দিকে আর সূর্য উঠত নাই, উঠব কোন দিকে? পশ্চিম দিক থেকে উঠিব। এটা বুঝছে না? তো যাই হোক, পূর্ব দিকে সূর্য উঠে পশ্চিম দিকে যায়, আবার রাতারাতি করিয়া যায় পূর্ব দিকে। গড়ির কাঁটা চলে, গড়ির কাঁটা চলে, উল্টা চলে নি, তা থাবে আপনার চলে, কোনো সময় উল্টা গড়ি নাই। ও ভাই, তোমার আমার দিন চলিয়া যায়, তোমার আমার দিন চলিয়া যায়, এটা বিবাহর ভিতরে সপ্তাহ। আমরা কি করতাম এই দুনিয়ার জমিনের মধ্যে? ও কারণে সীতালম সাহেব কইন, মোনা জিন্দেগি যায় রে কোন তো গমন, সময় তাকিতে হর বন্দেগি বরণ, মোনা জিন্দগি যায় রে, আর জিন্দগি থাকিতে করো তসবিহ তাহমিল, আর জিন্দগি থাকিতে করো তসবিহ তাহমিল। কোন গড়িয়ে দেখা দিবে আসি আজরাইল, মনার জিন্দগি যায় রে, মনার জিন্দগি যায় রে। কোন তো গো মন সময় থাকিতে হলো বন্দেগি বরণ, মনার জিন্দগি যায় রে। সুতরাং সময় গইয়া যার, সময় তোমার আমার গইয়া যার। আমরা এই জমিনের মধ্যে আছি, প্রত্যেকের একটা সীমা আছে নি না নাই? সীমা পার হইতাম পারমনি। সময় যখন হাসাই যাইব গিয়া, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগে দিয়ে যাইতো না, এক সেকেন্ড পরে দিয়ে যাইতো। ঠিক তার টাইমে ফাঁকি বাইরে আপনার যাইব গিয়া, বাইরে যাইব গিয়া। এর গতিকে আমি আপনার তোর খেদমতের মধ্যে আয়াত পড়ছিলাম। কোরআন শরীফ তো আল্লাহর ভাষা না, আল্লাহর কাছে আপনার কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন্নাত এবং ইনসান দুই গুরুরে সৃষ্টি করছি। খালি ইনসানের কথা কইছেন না, আল্লাহ লগে কইছেন জিন্নাতর কথা। আমি ইনসান এবং জিন্নাত দুই গুরুরে সৃষ্টি করছি। কিতার লাগি সৃষ্টি করছি? কিতার লাগিন করছি? আমার এবাদত বন্দিগি করবার লাগি, আমার উপাসনা করবার লাগি, আমার গুলামি করবার লাগি। তো আমরা মাবুদর গুলামি করি না, না আর খেরোর করি না। নমাজ আমাদের উপর ফরজ, নমাজ আমাদের উপর ফরজ, রোজা আমাদের উপর ফরজ, না নমাজ। আমরা মাবুদর উপাসনা করি। জিন্নাত হলোর মধ্যে আবিদ ফরেজগার আছে, জিন্নাত হলরে আল্লাহ বানাইছেন, জিন্নাত হলোর মধ্যে আবিদ ফরেজগার আছে, এরাও আল্লাহর ইবাদত বন্দেগী করেন। তবে আল্লাহ জিন্নাতর লাগি বেশ বানাইছেন না, বেশ জন্নত বানাইছেন খাল লাগিয়া ইনসান জাতর লাগি, আমরা লাগিন আপনার বেশ বানাইছেন। আচ্ছা, আপনাইতে খাদর মধ্যে যাই, অনেক মানুষ আসেন রুজি কাম করেন না নি, খাদর মধ্যে যাই কিবা তো যে কোনো আপনার মেস্তরি কাম হোক, তার রোজ ডেইলি কিবা তো মালিকের 3 দিনে 4 দিনে পেমেন্ট দে, দে না পেমেন্ট দে। 4 দিন কাজ করলো, কাম করলো, তার একটা উজো খাইতো না, খাইতো, মালিকে দিয়া দে। ও ভাই, আমরা মালিকর গুলামি করি, আমরা মালিকর গুলামি আপনার করি, সেই মালিকে আমরা কোনটা দিতা না? তোরা মাতো না, দিতা না? কিতা দিতা? দিতা কিতা? ও আল্লাহ কইন, ও বা তুমি জানো আমার গুলামি করো রে, আমি তোমার তান্ডে দিমু। কিতা দিমু? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। তুমি তাহলে আমার গুলামি করো রে, আমার ইবাদত বন্দেগি করো, আমি তোমার তান্ডের জন্য দান করম। খুব সুবহানাল্লাহ। তো আমরা গুলামি কার করি? আল্লাহর করি, আল্লাহর করি। নমাজ পড়ি আল্লাহর লাগি, আল্লাহরে খুশি করতাম না নি? আচ্ছা, ও বুঝবা, আয়াত পড়েছি বুঝবা ওটা। আর হদিসের মধ্যে যাই, হদিসে কিতা হয়? লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরতের দিকে চায় না, আল্লাহ মানুষের সৌন্দর্যতার দিকে চায় না রে ভাই, সৌন্দর্যতার দিকে চায় না বলে অমুক সুন্দর মা করে দিলেই আল্লাহ দিলেই বলি, ওলা সুন্দর মানুষ দিলেই মা করে দিলেই বো না। আল্লাহ কয় আমি সুরতের দিকে চাই না, আমি সৌন্দর্যতার দিকে চাই না, ওরে ওরে আমি আমলের দিকে আপনার চাই না। একদিকে আল্লাহ কইছিল আমি আমার বন্দারে এই জমিনের মধ্যে আপনার সৃষ্টি করছি রে, আমার উপাসনা করবার লাগিন, আমার ইবাদত বন্দেগি করবার লাগিন। আর একদিকে আল্লাহর যাতে কইছিল আমি আমলের দিকে চাই না। ই ফরেজগারি করিয়া আর ই ইবাদত বন্দেগি করি কিতা করতাম যদি আল্লাহ চায় না? বলে না মা, যদি আল্লাহ চায় না তো ই ইবাদত বন্দেগি করিয়া লাভ আছে? এখন বুঝা লাগব। ও আল্লাহর যাতে আপনার হয় আমি এবাদত আপনার আমলের দিকে চাই না, ও কারণে আপনার হইলাম যদি আমি আমলের দিকে চাইতাম রে, তাহলে ইবলি যে শয়তান আছে শয়তানের দিকে চাইলাম ওই রে। শয়তানে আমল করতে কম আমল করছে। হ্যাঁ ও ভাই, তুমি আমি বাঁচি কয় বছর? 60, 70, 80, 90, শত খুব কম হওয়া যায়, এর ভিতরেও শেষ। বলে না নিমা শেষ। আর এই বেটা লক্ষ লক্ষ বছর আপনার বাঁচিছে, আল্লাহর এবাদতি করছে, আল্লাহর গোলামি করছে, এমন কোনো জায়গা বাকি নাই পাথরের ভিতরে হামাইয়া বেটা আল্লাহ আল্লাহ করছে। কিন্তু তার ফরেজগারি খামাইছি মাতো না, ফরেজগারি খামাইছি নি, তার ফরেজগারি ঠাটা পড়ছে, ঠাটা পড়ছে। কেন?
আপনি যে ওয়াজ নসিহতের মধ্যে আলিম অকলর মুখ তাকি শুনছেন, একটা ভুল করছে, একটা ভুল করছে, খালি আদমরে শ্রদ্ধা করলো না, ওলা জানি মা, একটা ভুল করছে রে ভাই, একটা। আর আমরা কত ভুল করিয়া, কত গুনাহ করিয়া, কোনো সীমা আছে? আচ্ছা, আপনি যে বিবেক করে কইবা, আইজ ও গুনাহ করছেন, আগামী খাইল ও গুনাহ করছেন, গত খাইল ও গুনাহ করছেন, পরশু দিন ও গুনাহ করছেন, আপনার একজনে খাতা এখান বানাইয়া লেখিয়া তুলছিলেন, তোরা জবাব দেও না, তুলছিলেন না? গুনাও না নেকিও না, খেও ডাইনে ভাবে ফিরিস্তা আছেন, লেখিতরা না লেখিতরা না? ফিরিস্তা লেখিতরা, ঈদও ফিরিস্তা লেখিতরা। ও ভাই, আমরার কোনো হিসাব নাই, কিন্তু যাই না আমরা রে পয়দা করছই, যাই না আমরা রে বানাইছই, তান গেছে হিসাব আছে নি না নাই? হো না, আছে নি না নাই? আছে। একদিন আমরা সব এই মাবুদর কোর্টের মধ্যে হাজির হওয়া লাগব নি না না? মাবুদর কাছে হিসাব দেওয়া লাগব নি না না? দেওয়া লাগব। মাবুদ তাকিন খেয়েও বাগে যাওয়া সম্ভব নাই। কিন্তু এটা খেয়াল করিও, আল্লাহর যাতে কোরআন শরীফের মধ্যে ঘোষণা করবেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চাহে নেকি হোক চাহে গুনাহ হোক, তিল বরাবর রেত বরাবর আল্লাহর যাতে আপনার কমি বেশি করতা নাই, আল্লাহর যাতে কমি বেশি করতা না। তুমি আমি দুনিয়ার জমিনের মধ্যে কমি বেশি করতাম পারি, তুমি আমি জমিনের মধ্যে আছি, আমরা কমি বেশি করতাম পারি, ওজনও কম দিতাম পারি, বেশও দিতাম পারি, কিন্তু যে আল্লাহ পয়দা করছেন তাই কোনো কমি বেশি করতা নাই। মাত্র বুঝছো না? তো যাই হোক, আমরা গুনাহ করি, গুনাহ করলে কার কাছে মাফি মাঙ্গি? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে আমরা মাফি মাঙ্গি। ও ভাই, দুনিয়ার মানুষের কাছে মানুষের যদি চায়, মানুষের কাছে যদি চায়, একবার চায় দুইবার চায়, মায়া করে, বারবার চাইলে মানুষের বুড়া লাগে, বুড়া লাগে না, বুড়া লাগে দুনিয়ার। আর আল্লাহর কাছে বন্দায় যদি চায় বারবার বারবার চায় না, আল্লাহর আপনার বুড়া লাগে। হোক সুবহানাল্লাহ। বেশরম আছে না? বেশরম আছে না? আচ্ছা, আমরা গুনাহ করি, মাবুদর কাছে চাই। আর গুনাহ কিছু মহল আছে, সকল গুনাহ সমান নাই। খেয়াল করি, সকল গুনাহ সমান নাই। গুনার মধ্যে ছোট গুনাহ আছে, বড় গুনাহ আছে, ছোট গুনাহ আছে, বড় গুনাহ আছে। গুনাহ আমরা কই গুনাহ সগীরা, গুনাহ কবিরা। গুনাহ সগীরা যেটা আছে রে ভাই, এটা কিন্তু এবাদতের মাধ্যমে আল্লাহর যাতে আপনার মাফ করে আপনার দিলাই, এবাদতের জরিয়ায় মাফ করিয়া দিলাই। এখন এবাদতের জরিয়ায় কিলা মাফ হইব?
এটাও বোঝা দরকার। অনলাইন তোরে সংক্ষেপে আমি বুঝাইয়া দেই। যেমন আমরা নমাজ পড়ি, নমাজ পড়তে হইলে কিতা শর্ত? তোরা মাতো না, কিতা শর্ত? তোরা মাতো, একজন মারতে নেন, কিতা শর্ত? বলে নমাজ পড়তে হইলে আগে পাক হওয়া লাগে। কিতা হওয়া লাগে? পাক হওয়া। আনা মুতিয়া নমাজ পড়ি লিতাই নিয়া না, আগে আগে নমাজ পড়ি লিতাই। কিতা হওয়া লাগে? পাক হওয়া লাগে। আর দুই নম্বর, নমাজ পড়তে হইলে উজু করা লাগে। নমাজ পড়তে হইলে উজু করা লাগে। আর উজু করতে হইলে কিছুটা অঙ্গগুলি আমরা দ্রুত করা লাগে। দই জানি কিতা দই হইলে আর দই না নি, এর বাদে কুল্লে করেন, নাকো পানি দেন, মুখমণ্ডল দইন, এর বাদে আতর কবজা দেন না নি, দইন না নি, এর বাদে মুছে করেন, এর বাদে হাওয়া টকু পর্যন্ত দইন, অত উজু না নি। ও যতটা অঙ্গ আমরা উজু করতে গিয়া দইমু, অতটা অঙ্গ থাকিন আল্লাহ গুনায় সগিরা জড়াইয়া ফেলাই দিন। হোক সুবহানাল্লাহ। মাঠটা বুঝাইছেন নি? অতটা জায়গার থাকিন আল্লাহ গুনায় সগিরা আপনার জড়াইয়া আপনার ফেলাই দিন। তবে আরো একটা জিনিস কই ফায়দা হইব, আমরা উজু করে উজু করার বাদে পানি খাই না, পানি খাইনি আপনিতে এই আমল আছে না? পানি খাই, বইয়া খাই না উবাইয়া খাই? হ্যাঁ, দাঁড়াইয়া দাঁড়াইয়া উবাইয়া। দুইটা পানি আপনার উবাইয়া খাওয়া হইল, দাঁড়াইয়া খাওয়া হইল গিয়া আপনার মোস্তাহাব। একটা হইল গিয়া কেউ যদি ছয় আপনার উজু করে, উজু করার পরে আপনার দাঁড়াইয়া পানি খাওয়া হইল গিয়া আপনার মোস্তাহাব। আর আরো একটা পানি হইল গিয়া, এই পানি হইল গিয়া আপনার জমজমর পানি। জমজমর পানি আপনার দাঁড়াইয়া খাওয়া হইল গিয়া আপনার মোস্তাহাব। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, এর গতিকে জমজমর পানি আজি সাবে আনইন, হজরত কিন আনইন নানি, আমরা যাই, আমরা তবর হিসাবে সামান্য দেই না, কতটুকু দিলেই নি এক মগ বড়িয়া না, সামান্য দেন। ও ভাই, ও সামান্যর মধ্যে কিমত। হ্যাঁ, এই পানি খাইতে হইলে এগুলো নিয়ম আছে, এই পানি ব্যবহার করতে হইলে নিয়ম আছে। প্রথমে আপনি সামান্য মুখ দিতাই, ও সামান্য থেকে সামান্য মুখের মধ্যে দিতাই, এরপরে ও সামান্য পানি আপনার মাথার মধ্যে ওভাবে দিয়া দিয়ে ফুসিয়া, এরপরে ও সামান্য পানি বুকুর মধ্যে ওভাবে ফুসিয়া দিও, ও সামান্য পানি লইয়া ওভাবে মুখের মধ্যে ওভাবে ফুসিও। কিবলা মুখে খাড়া হইয়া, কোন দিকে? কিবলা মুখে, পশ্চিম দিকে দাঁড়াইয়া যখন আল্লাহর কাছে তুমি আমি দোয়া করব, ও ভাই, যে দোয়া করবো আল্লাহর যাতে তোমার আমার দোয়ারে ফিরাই দিতা নাই। দিলে বলে সুবহানাল্লাহ।
তার কারণ যে জমজমর পানি, এই পানিটা আপনার একজন নবীর পাওয়ার কুচির লগে বাইর হইছে, যার কারণে এই পানিটা নবীর লগে সম্পর্ক রয়ে গেছে গিয়া। হোক সুবহানাল্লাহ। মা হাজিরা যদি সই, আল্লাহর হাবিবে ফরমাইছিলাম, মা হাজিরা যদি সই এই পানিটারে বান দিয়ে আটকাইছে না, পৃথিবীর মাসে আপনার জমজমর পানি খাইলা হয়। আর বান দিয়ে আটকানি ভালো হয়েছে না লস হয়েছে? ভালো হয়েছে। যদি এইভাবে আপনার হুয়ারা দিয়ে হালি ছুটিত, যে হাবুতে আগে দিয়ে ও জমজমর পানি দিয়ে যে হইলা মুতিতেও ও আপনার ফেসা পড়তে ও পানি দিয়ে ব্যবহার করলা হয়, হ্যাঁ, আদবর খিলাফ হইল, ই এলা হয়ে গেল হয়। সুতরাং মা হাজিরা জমজমর পানি বান্ধ দেওয়া খানা ঠিক আছে, এটা আল্লাহর মেহরবানি, আল্লাহর শুকর। অট্ট বুঝছো না খাইও তো সেই জমজমর পানি মক্কা শরীফ জমজমর কুয়া আছে, অট্ট বুঝছো না। মজদ্দিদি আলবেসানি কিতাব ওখানের মধ্যে আপনার আইনছ হয়, যে সরহিন যারা গেছইন দেখি আইসইন হযরতে মুজাদ্দিদ আলফে সানি সাবর মজার শরীফ, এখানের মধ্যে কিন্তু একটা জমজমর কুয়া আছে, জমজমর কুয়া আছে। এক বেটা আয় কইল, সারে জিন্দগি শুনলাম মক্কা শরীফ জমজমর কুয়া, এখন তাকে নাজি সব হলে জমজমর পানি আপনার আনয়, আর এখন অনবার হয়ে গেছে গিয়া আরো জমজমর কুয়া, যাইতাম কুম্বাই। ও হইল রে, যত বিল পর্যন্ত আমি পরীক্ষা করবো না, আমি মানতাম না। কেউ কিছু আপনার আমারও মুখে আসলো, এটা আসুন না, যেটা বুঝছে ও বুঝছে, হইল রে আমি মানতাম নাই। আল্লাহর হুকুম হয়েছে, আল্লাহর ইটা মেহরবানি, হ্যাঁ, আল্লাহর হুকুম হয়ে গেছে গিয়া, হে গেছে গিয়া আপনার মক্কা শরীফ, হ্যাঁ, মক্কা শরীফ তার সমস্ত হুকুম আকাম আদায় করিয়া ও গেছে আপনার জমজমর কুয়ার কিনারার মধ্যে। যাইতে সময় রে ভাই একটা আপনার তসবি আর একটা আপনার কোরআন শরীফ, ছোট্ট কোরআন শরীফ যেটারে আপনার হামাইলি শরীফ হওয়া হয়, ও তসবি আর কোরআন শরীফ আপনার লইয়া গেছে। লইয়া গিয়ে আপনার মক্কা শরীফ যে জমজমর কুয়া আপনার আছে, সেই জমজমর কুয়ার মধ্যে এই তসবি আর কোরআন শরীফ আপনার ফেলাইছে। আর ফেলাইয়া কইছে, যদি হাসার জমজমর কুয়া যদি সত্য হইয়া থাকে তাহলে সরহিন শরীফ গিয়ে আপনার ভাইমু। বুঝতে পারাইনি কি পরীক্ষা? হ্যাঁ, ফেলাইছে খানো মক্কা শরীফ জমজমর কুয়া, গেল গিয়া বাড়িত গেছে। 2 দিন পরে বাইর হয়েছে, পকেটের মধ্যে টর্চ এগুলো লইছে, টর্চ লাইট দেখতো তো, কুয়ার মূর্ত দেখতো, টর্চ এগুলো লইছে, লইয়া আরো দুইজনটা হইল, বলে চলো ভাই আজকে একটা জিনিস পরীক্ষা করতাম, আমার লগে চলো। বলে কিতা পরীক্ষা? বলে ফালাইছি মক্কা শরীফ, আর যদি ঠিক হইয়া থাকে তাহলে শরীফ আপনার বাইব। হ্যাঁ, ওই না হাসাও করাইনি, বলে ঠিক বলে চলো চাই। ও দুইজন লইয়া আপনার গেছে, গিয়া আপনার সরহিন শরীফের জমজমর কুয়ার মধ্যে গেছে।
গিয়া পকেট থাকি লাইট বার করছে, লাইট বার করিয়া যেমনে জমজমর কুয়া বায় আপনার লাইট মারছে রে ভাই, মারতে না মারতে চাইয়া দেখে আপনার তসবি আর কোরআন শরীফ আপনার বাই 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 রইছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। খানো ফালাইছে? মক্কা শরীফ। আর বাঁশের খানো সরহিন শরীফ। ও হইল রে মা, ঠিক আছে, জমজমর কুয়ার লগে মক্কা শরীফ যে জমজমর কুয়া আপনার আছে, এই কুয়ার লগে সরহিন শরীফের জমজমর কুয়ার সম্পর্ক এবং তাল্লুক আপনার রইয়া গেছে। সুবহানাল্লাহ। একটা বুঝছেন না? তো যাই হোক আমার দোস্ত হল, বুজুর্গ হল, আরও একটা জিনিস আপনার আমলের মধ্যে আপনার আইবা, ইবনে মাজাহ শরীফের মধ্যে আপনার হদিস আপনার আইছে, কোনো মানুষে উজু করলো, উজু করার পরে ও ভাই আকাশের দিকে আপনার চাইয়া নিচে দিয়ে আপনার নাই দোয়া করলে কিবলা আপনার আকাশের দিকে চাইয়া দোয়া করি না নি আমরা? ও ভাই কিবলা বানাইয়া দোয়ার কিবলা হইল কি আকাশ। আকাশের দিকে চাইয়া কোনো মানুষে যদি চাই উজু করার পরে কলিমা শাহাদত, যেটা আমরা ফুন্না মেয়ে বকলে আপনার পড়াইছেন মক্তবর মধ্যে মসজিদের মধ্যে, এখন তো খালি কলিমা বদলে আছে না নিমা? ও ফুন্না যেগু আপনার মেয়ে সাহেব পড়াইছেন কলিমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও কলিমা শাহাদত কোন মানুষে যদি সই উজু করার পরে আকাশের দিকে আপনার চাইয়া যদি সই আপনার হরিলাই রে ভাই, এই ব্যক্তির জন্য, এই বন্দার জন্য আল্লাহ বেহেশতর 8টা দরওয়াজা আপনার রাখছে, এই ব্যক্তির জন্য বেহেশতর 8টা দরওয়াজা আল্লাহ খুলিয়া দিলাই। জুড়ে বলো সুবহানাল্লাহ। আমলের মধ্যে লাগবে তো বাড়ি নাই, বাড়ি নেই। ও উজু করার মধ্যে কলিমা শাহাদত ওগু পড়িতাই, ওগু পড়িও, আমলের মধ্যে রাখিও, ওটা বুঝুন না। যাই হোক, তো এবাদতের মাধ্যমে গুনায় সগিরে আল্লাহ জড়াইয়া ফেলাই দেন। এক গেল না নি গুনায় কবিরা যেটা, এটা হইল গিয়ে আপনার বড় গুনাহ, এটা কিন্তু এবাদতের জরিয়ে আল্লাহ মাফ করে আপনার দেন। আরে ভাই, এই গুনাহটা মাফ করতে হইলে আপনার তওবা করা লাগে এই খালিস নিয়তে। বন্দায় যখন তওবা আপনার করবো খালিস নিয়তে আল্লাহর কাছে রে ভাই, আল্লাহর যাতে আপনার গুনায় কবিরা আপনার মাফ করিয়া দিলাই, আর তওবা করলে আল্লাহর জাত ও পর্যন্ত আপনার খুশি হইন, গুয়াকে ইগু খাই তার মার ফের থাকি না আপনার বাইরে আপনার হইয়া আইছে। সুবহানাল্লাহ। ও মার তো হে পশম হইছে দুনিয়ার জমিনের মধ্যে আপনার আইছে। তওবা করলে আল্লাহ গুনায় কবিরা আপনার মাফ করে দিলাই। চারটা কারণে গুনায় কবিরা আপনার মাফ হয়, খেয়াল করিও। ও ভাই, আপনি তে waz হুন্ডা বেজানো, ওয়াজের অভাব আছে তোরা মাতো না, ওয়াজের অভাব আছে নি? মোবাইল খুলিলেও তো waz আছে না নিমা, মোবাইল খুলিলেও waz। অভাবটা কিতার তোরা খুঁজছেন? অভাবটা কিতার? আমলের অভাব। অভাবটা আমলের অভাব। আমরা আমল হয় না, আমল করি না। গিয়া কইছিল কিতা করছে waz গিয়া, এটা তো হুতি হুতি waz শুনি। মোবাইল লাগাইলে আছে, ও তো হুতি হুতি waz খাতার তলে হুনের, কমলর তলে হামাইয়া, লেফর তলে হামাইয়া তো waz শুনের। এগিয়ে হইল রে waz তো হুন্ডে হুন্ডে, আমি ওয়াজও যাওয়া লাগব, আমি সরাসরি সরাসরি দেখিয়া waz শুনতাম। ইয়া যে আমার কথা কইয়ার না, বলা আলিমে waz করবা, এর মুখে দিয়ে চাইমু আমি সব পাইমু, মুখে দিয়ে চাইমু সব পাইমু। আবার গুড়িয়া খর ওয়াজও গেলে চিনি আছে, ওয়াজও গেলে চিনি দেন, তুই মোবাইলও দেখবে আর কমলও তলে হতি হতে চিনি পাইবে নি, আমি তো চিনি পাইমু। আছে না মা, চিনি আমি পাইমু, তুমি পাইছে না। তো যাই হোক, গুনায় কবিরা চারটা কারণে আল্লাহর যাতে আপনার মাফ করিয়া দিলাই রে ভাই। একটা হইল গিয়া কেউ যদি আপনার খালিস নিয়তে তওবা করে, আল্লাহর যাতে গুনায় কবিরা আপনার মাফ করিয়া দেয়। দুই নম্বর, কোন মানুষে যদি আপনার সালাত তসবিহ নামাজ আপনার করে, আমরা বেশি অংশ এগো মা বই নকলে বলা ও নমাজের দিন আইলে পড়ই না, নমাজের দিন আইলে পড়ই না, এগো খালি নমাজের দিন লাগিন নাই। হাদিস শরীফের মধ্যে আপনার আইছে, কোনো মানুষে যদি চায় রোজ আপনার করিত ফরক সব পাইব, তার গুনাহ কবিরা মাফ হইব। যদি পারে না রোজ তাহলে সপ্তাহে আপনার ফরক, যদি সপ্তাহে পারে না তাহলে আপনার মাসে ফরক, আর যদি পারে না 6 মাসে ফরক, আর যদি পারে না বছরও ফরক, আর যদি পারে না তাহলে উমরও একবার এই নমাজটা ফরক। নমাজটা তোলা লম্বা, কিন্তু এই নমাজটা কেউ যদি ছয় পড়ে আল্লাহর যাতে গুনায় কবিরা আপনার মা পড়ে দিলেন। হোক সুবহানাল্লাহ। তো বুঝো না। আর গুনায় কবিরা মাফ হয় জনাজার পিছে পিছে গেলে। আমরা অনেক জায়গা শুনি, এটা আমরা কাছে মাত হয়, ও জনাজার আগে দিয়ে যাইও না, জনাজার আগে দিয়ে যাইও না, হারাম হারাম পারে না, ভুল। জনাজার পিছে পিছে যাইতো, আগে দিয়ে যাইতো পারবো, যাই আছে, কিন্তু না যাওয়া ঠাপ বালা ব্যস্ত। কেন আগে দিয়ে যদি যাই তে খরর মামলা এগুলো আমি পাইতাম নাই, খরর মামলা যেগুলো আছে এগুলো থেকে আমি মাহরুম হয়ে যাব গিয়া। এর থেকে জনজা লইয়া যাইতে সময় আমরা অনেক আছি দুনিয়াদারি কিছু বাচ্চিত করি, এটা করিও না।
চুপ চুপ হইয়া আল্লাহর জিকির করি করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হইয়া হইয়া যাও। আল্লাহর যাতে তোমার আমার গুনাহ কবিরা আপনার মাফ করে দিলে। আর আরো একটা আপনার কারণে এই গুনাহ কবিরা আপনার মাফ হয়। ও ভাই, আমরা নবী আপনার পাইছি না, সাহাবায়ে কেরাম হল আপনার পাইছি না, পাইছি নি? না দেখি আপনার নবীর উপরে ইমান আনছি, না দেখিয়া নবীর উপরে ইমান আপনার আনছি। এর থেকে আমরা উম্মত হইলাম গিয়া পাওয়ারফুলওয়ালা। আর ইমান আমরা প্রত্যেকের ভিতরে আছে, আমরা কলিমা পড়িয়া মুমিন হইছি, হলো না ইমান? এর থেকে রসুলুল্লাহ হইলা গিয়া ইমান, রসুলুল্লাহ ইমান, আর আমরা হইলাম গিয়া আপনার মুমিন। হোক সুবহানাল্লাহ। ও ভাই, ইমান দেখা যায় না।